আপনি এমন একটি দুনিয়ায় আছেন যেখানে ভাষা কোনো বাধাই নাই। আপনার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে পড়তে পারছেন, ডিফারেন্ট কালচার মানুষের সাথে গভীরভাবে গল্পে মজে যেতে পারছেন এবং আন্তর্জাতিক পর্যায়ে আপনার ক্যারিয়ার করতে পারছেন। কি স্বপ্ন দেখছেন মনে হচ্ছে? হ্যাঁ, স্বপ্ন দেখতে তো আর মানা নেই, তবে আপনার এই স্বপ্নের দুয়ারের দরজা খোলার একমাত্র চাবিকাঠি হচ্ছে আইএলটিএস। আইএলটিএস শুধুমাত্র আপনার ইংরেজি দক্ষতা যাচাই করার একটি পরীক্ষাই নয়, আইএলটিএস খুলে দেয় এক নতুন সম্ভাবনার দিগন্ত। বিশ্বজুড়ে বিভিন্ন ইউনিভার্সিটি যেমন যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আইএলটিএস স্কোর গুরুত্বপূর্ণ এবং ইমিগ্রেশন সংস্থাগুলি আইএলটিএস স্কোরকে মূল্যায়ন করে। তাই আইএলটিএসে একটি ভালো স্কোর ভিসা প্রক্রিয়াকে সহজ করে। এছাড়া বৃত্তি পাওয়ার ক্ষেত্রে বা একাডেমিক প্রোগ্রামে ভর্তি অথবা আন্তর্জাতিক চাকরির ক্ষেত্রে আইএলটিএস আপনাকে রাখবে এক ধাপ এগিয়ে। তাই আইএলটিএস দিয়ে শুরু করুন আপনার স্বপ্নযাত্রা, কারণ আপনার স্বপ্নগুলি বুঝে নেওয়া আপনারই প্রাপ্য।